আসসালামু আলাইকুম। এই পর্বে আলোচনা করব মাইক্রোসফট এক্সেলে কিভাবে সর্বনিম্ন সংখ্যা বের করবেন। আমার এখানে একটি ডেটাবেজ রয়েছে, এখানে কিছু সংখ্যা রয়েছে, এই সংখ্যার ভিতর থেকে আমি সর্বনিম্ন সংখ্যাটা বের করব। তো চলুন, সমান MI min, সর্বনিম্ন সংখ্যা বের করতে চাইলে আপনার মিন ফাংশনটা ব্যবহার হয়। কিবোর্ড থেকে ট্যাব কি প্রেস করবেন। এর সিনটেক্সের নাম নাম্বার 1, নাম্বার 2। তো আপনি যে নাম্বারের ভিতর থেকে সর্বনিম্ন সংখ্যা বের করবেন এই নাম্বারটিকে সিলেক্ট করবেন বাম বাটনে চেপে থেকে। এরপর কিবোর্ড থেকে এন্টার কি প্রেস করবেন। দেখুন আপনার এই নাম্বারগুলো থেকে সর্বনিম্ন যে সংখ্যাটা সেই সংখ্যাটা আপনার এখানে মিন ফাংশন দিয়ে চলে আসলো। এরপর আপনার যদি ডাটা এভাবে থাকে তাহলে কিভাবে এর ভিতর থেকে কিভাবে সর্বনিম্ন সংখ্যা বের করবেন। তো কিবোর্ড থেকে ট্যাব কি মিন ফাংশন টাইপ করুন, এরপর ট্যাব কি প্রেস করুন, এই নাম্বারটি সিলেক্ট করুন, এন্টার চাপুন। দেখুন আপনার এই সংখ্যাগুলোর ভিতর থেকে সর্বনিম্ন যে সংখ্যাটা সেটা চলে আসলো। যদি আপনার ডাটা এভাবে থাকে যে কি কিছু সংখ্যা আছে এবং সংখ্যার ভিতরে কিছু টেক্সট থাকতে পারে বা লজিক্যাল টেক্সট থাকতে পারে, ট্রু আর ফলস, তাহলে এই ডাটা, এ ধরনের ডাটা থেকে কিভাবে আপনি আউটপুটটা নিয়ে আসতে পারবেন বা সর্বনিম্ন সংখ্যাটা নিয়ে আসতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার মিন ফাংশন দিয়ে আনতে পারবেন না যদি লজিক্যাল টেক্সট থাকে। সেহেতু মিন এ ফাংশনটা ব্যবহার করবেন। কিবোর্ড থেকে ট্যাব কি প্রেস করবেন, এরপরে সংখ্যাগুলো সিলেক্ট করে এন্টার কি প্রেস করবেন। যখন আউটপুট 0 আসলো, কারণ সর্বনিম্ন 0 আসলো কেন সর্বনিম্ন সংখ্যা হিসাবে। তো যদি কোনো লজিক্যাল টেক্সট থাকে, ট্রু যদি আমি সর্বোচ্চ সংখ্যা বের করতে চাইতাম তাহলে কিন্তু ট্রু এর জন্য 1 আসতো, এবং যেহেতু সর্বনিম্ন সংখ্যা এখানে ফলস, সেহেতু ফলসের জন্য আউটপুট হচ্ছে 0, এই জন্য আপনার আউটপুট 0 আসলো। আপনি যদি এই ডেটা থেকে যদি আপনি মিন দিয়ে যদি আপনি বের করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার আউটপুটটা ভিন্ন আসবে। মানে মিন ফাংশনটা কি করে, মিন ফাংশনটা লজিক্যাল টেক্সট বা সাধারণ টেক্সট ইগনোর করে শুধু সংখ্যাগুলো থাকে, এই সংখ্যাগুলোর ভিতর থেকে আপনার সর্বনিম্ন সংখ্যা মূল্যায়ন করে দেয়, মূল্যায়ন করে। আর মিন এ ফাংশনটা কি করে, আপনার যে ডেটাটা সিলেক্ট করলেন সেই ডেটার ভিতরে যদি লজিক্যাল টেক্সট থাকে, সাধারণ টেক্সট থাকে, ওগুলোর ভিতরে সর্বনিম্ন যেটা ট্রু হচ্ছে 1 এবং সাধারণ টেক্সট অথবা ফলস এর জন্য আউটপুট 0, এটা আউটপুট হিসাবে দেখাবে। এরপরে চলুন আমি অন্য একটি কাজ দেখাই যে আমি কিভাবে, আমি চাচ্ছি যে দুইটি অ্যারের ভিতর থেকে সর্বনিম্ন সংখ্যা আমি দেখাবো। তো এটি বের করতে চাইলে মিন ফাংশনটা টাইপ করবেন, এরপরে প্রথম অ্যারেটি সিলেক্ট করবেন, কমা দ্বিতীয় অ্যারেটি সিলেক্ট করবেন, এরপরে কি বলতে এন্টার প্রেস করবেন। দেখুন দুইটি অ্যারের ভিতরে সর্বনিম্ন যে সংখ্যাটা সে সংখ্যাটা চলে আসলো। দেখুন 203 হচ্ছে সর্বনিম্ন সংখ্যা, 203 চলে আসলো। তা আমি এখানে চাচ্ছি 120 দিলাম, দেখুন এখন 120 শো করছে যে আপনার 120 হচ্ছে সর্বনিম্ন সংখ্যা। তাহলে দুইটি অ্যারে এর ভিতর থেকেও আপনি সর্বনিম্ন সংখ্যা বের করতে পারবেন এই ম্যাক্স ব্যবহার করে। এরপর আমি চাচ্ছি যে এই দুইটি অ্যারে যে নাম সংখ্যা রয়েছে এগুলোর যোগফলটা যেটা থাকবে এই যোগফলের ভিতর থেকে সর্বনিম্ন সংখ্যাটা বের করবেন। তো এটা আপনি min function ব্যবহার করেও বের করতে পারবেন। কিবোর্ড থেকে টাইপ করবেন min function. যেহেতু অ্যারে গুলো সিলেক্ট করার প্রয়োজন, যেহেতু আপনি তুলনা করবেন অ্যারেগুলো সিলেক্ট করতে হবে। তারপরে পুনরায় আপনি ফার্স্ট ব্র্যাকেট ওপেনিং দিতে হবে, প্রথম অ্যারেটি সিলেক্ট, এরপরে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজিং। যেহেতু আপনি যোগ করতে চাচ্ছেন, প্রথমে আমি যোগ করে যোগের আমি দুইটি সংখ্যা যোগ করে যোগফলের ভিতর থেকে আপনি সর্বনিম্ন সংখ্যাটা বের করবেন, তাহলে যোগ চিহ্ন দিবেন। আবার পুনরায় ফার্স্ট ব্র্যাকেট ওপেনিং, দ্বিতীয় array select, first bracket closing এবং ফার্স্ট আবার সাম min function ক্লোজ। এরপরে নর্মালি ইন্টার চাপলে হবে না, কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট একসাথে চেপে থেকে ইন্টার কি প্রেস করবেন। দেখুন আপনার সর্বনিম্ন সংখ্যাটা আপনার চলে আসলো, মানে এই দুইটি সংখ্যার যোগফলটা যেটা আছে এই যোগফলের ভিতর থেকে সর্বনিম্ন সংখ্যাটা চলে আসলো। এরপর আমি চাচ্ছি দুইটি সংখ্যার বিয়োগফলের ভিতর থেকে সর্বনিম্ন সংখ্যাটা বের করতে চাইলে সমান মিন, এরপরে ফার্স্ট ব্র্যাকেট ওপেনিং, প্রথম array select, first bracket closing, subtraction sign, first bracket opening, দ্বিতীয় array select, first bracket closing, এরপরে মিন ফাংশনটা ক্লোজ করবেন, এরপরে কন্ট্রোল শিফট ইন্টার কি প্রেস করবেন। দেখুন সর্বনিম্ন সংখ্যাটা চলে আসলো। তো আশা করা যায় আপনারা হয়তো ভাবতে পারেন যে আমার এখানে তো 153 দেখতে পাচ্ছি সর্বনিম্ন, তো আসলে 53 সর্বনিম্ন নয়, এরপরে আপনার নেগেটিভ মার্কের ভিতরে সর্বনিম্ন হচ্ছে 242। আপনি একটু চিন্তা ভাবনা করবেন, তাহলে কিন্তু আপনার হয়তো মনে হতে পারে 53 হয়েছে সর্বনিম্ন সংখ্যা, কিন্তু আসলে সর্বনিম্ন সংখ্যা 53 না 242। কারণ আপনার সাপোজ আপনার নেগেটিভ মার্ক বাঁধানো আপনার ঋণ আছে 53 টাকা আর এর ঋণ আছে 242 টাকা, তাহলে কারটা বড় হলো? অবশ্যই 242টা বেশি ঋণ হলো বা বেশি বড় হলো। তা আপনার তা আশা করা যায় বুঝতে পারলেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।